এই চলো চলো, তুমি পাড়া খুঁজে পাওনি কত, মানে পাড়ার একদম তোমাকে ঢেকে দেবো। এটা কি লেখা আছে পড়ো পড়ো, রাজকোট CNC পাড়া লেখা আছে তো। চলো এবার ভিতরে চলো, পাড়া দেখতে পাবো হ্যাঁ, তাড়াতাড়ি চলো ভিতরে চলো। এত বড় পাড়া তোমরা দেখতে পাওনি? চলো।
কি গো সেট, এতদিন পরে এলে তাও কারিগরকে মারতে মারতে আসছো, কি ব্যাপার?
একে শালাকে মারবো নি পূজা করবো, এত মানে বেয়াদব হয়েছে কি বলবো। একে পাড়া আনতে পাঠিয়েছি তোর কাছে, ও পাড়া কোন ভাগাড় থেকে নিয়ে গেছে জানিনি। আজকে আমি পাড়া ফিটিং করতে বসছি কাজে, দেখছি পাড়ার একটা লাইট নেই, হ্যাঁ পাড়ার একটা ডিজাইন ভালো নয়, সব ফুটো হয়ে গেছে। শালাকে এমন রাগ উঠছে না, এমন মারতে ইচ্ছা করছে কি বলবো।
সে শুকনো কথায় চিড়ে ভেজে না, জানো তো? তোমার বন্ধুকে দেখে দিয়েছো আর এই গোটা কোথায় পাড়া দেখে দিয়েছো, তাহলেই হয়ে গেল। কারিগর কোথায়, মেশিন কোথায়, সেগুলো দেখাও।
আরে বোকা, এই পাড়াগুলা তো কাস্টমারকে দেখাচ্ছে, ওই জন্য তো এই কটা ঢেলে রেখেছে। ওদের কাছে স্টকে যা পাড়া আছে নি, তোমাকে পুরো পা থেকে মাথা অব্দি ঢাকা দেওয়া হয়ে যাবে।
তো দেখাতে বলো।
বন্ধু দেখা রে দেখা, বিশ্বাস করছি না, তোদের স্টকটা একবার দেখিয়ে দে তো।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি দাদা, নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ দেখা।
ঠিক আছে দাদা, দেখিয়ে দিচ্ছি, আমরা তো তোমাদের জন্য এখানে বসে আছি দাদা। হ্যাঁ দেখেন, এই যে আমাদের কাছে বিভিন্ন রকমের 11,000 রকমের ডিজাইন এই পাড়ার মধ্যে তোমরা পেয়ে যাবেন, ঠিক আছে। সাইজ আছে 2 mm থেকে নিয়ে 22 mm অবধি সাইজ আমাদের কাছে পাড়ার মধ্যে তোমরা পেয়ে যাবেন। যে ডিজাইন বলবেন, যে লুক বলবেন, সেগুলো সব পেয়ে যাবেন দাদা। CNC তার এবং CNC পাইপও আমার কাছে রেডি থাকে, ঠিক আছে। এটা হচ্ছে CNC pipe, যেমন কাজে লাগে তোমার পাইপ বালি করতে গেলে যেগুলো কাজে লাগে, এটা হচ্ছে CNC pipe, ঠিক আছে দাদা। এটা হচ্ছে CNC তার, স্লাইস কাট তার, এগুলোকে আমরা আমাদের ল্যাঙ্গুয়েজে বলি ডায়মন্ড কাট, ঠিক আছে। এগুলো ফ্যান্সি যাতে লাগে কাজে, ঠিক আছে।
এই বন্ধু একটা ডিবা এখানে ঢেলে দেখা তো, একটু চোখে এমনি কম দেখে, ঢেলে দেখা।
হ্যাঁ দাদা, এই যে
দেখতে পাচ্ছ? হ্যাঁ তুমি এই দুটো পাড়া আমি নিচ্ছি হাতে, দেখো পাড়াগুলোর লাইটটা খালি দেখো, তাকানো যাচ্ছে না ঠিক করে। তুমি পাড়া নিয়ে গেছো এমন, মানে কি বলবো, একটা লাইট নেই, হ্যাঁ খানা কুনি ফাটা ফুটি, তো ডিজাইনগুলো খালি দেখো, যে কোনো মানুষের পছন্দ হয়ে যাবে। তো এত ডিজাইন আছে, এত ডিজাইন, তুমি দেখো দেখিনি পাড়াগুলো ভালো করে দেখো। তুমি পাড়া খুঁজে পাওনি? হ্যাঁ
সেটা দেখতে তো পাচ্ছি। সে কারিগর কোথায়, মেশিন কোথায়,
তাহলে কারিগর কি অফিসে এসে বসে থাকে সেটার সাথে? কারিগর তো ভিতরে কাজ করছে।
তো দেখাবে চলো।
চলো না, কে বারণ করেছে তোমাকে? বন্ধু উঠ তো, চ, তোর স্টাফটা পুরো দেখাবি।
চলো চলো দাদা চলো।
মেশিন টেশিন সব রেডি আছে তো?
হ্যাঁ হ্যাঁ সব রেডি আছে দাদা, চলো।
ঠিক আছে চলো চলো চলো।
আমাদের কাছে দাদা পাড়ার মধ্যে তোমার হচ্ছে 11,000 রকমের ডিজাইন আছে, বোম্বেতে সেটা প্রথম। আর আমার কাছে CNC তার আছে, CNC pipe আছে, সরু থেকে সরু, হালকা থেকে হালকা আপনি পেয়ে যাবেন। আর যখন আপনার ইচ্ছে হয়েছে আমার মেশিন দেখার, নিশ্চয়ই আমি আপনাকে আমার পুরো সেট আপটা দেখাতে চলেছি, আসুন।
নিশ্চয়ই হ্যাঁ, চলো চলো।
এখানে আমাদের পুরোপুরি যেটা ছোলের কাজ হয়, এখানে পুরোপুরি আমাদের ছোলের কাজ হয়, ঠিক আছে। পুরোপুরি যেটা 11,000 রকমের ডিজাইন এর মধ্যে পুরোপুরি আমাদের কাছে তৈরি হয়। আমাদের কাছে ল্যাপটপে পুরো ডিজাইন ইনবিল্ট রয়েছে, ঠিক আছে।
এই যে যেরকম আমাদের ভ্যারাইটিস অফ মেশিন আছে, ঠিক আছে দাদা। আমাদের যে সব এক্সপার্টস নিয়ে আমরা কাজ করি, আসুন, এখানগুলো সব আমাদের মানে কাজ চালু থাকে, সব কারিগরদের সাথে আমাদের ঘরের মতন রিলেশন, ঠিক আছে। এনারাও আমাদেরকে প্রচুর সাপোর্ট করে, সবাই এক্সপার্টস আছে এখানে যারা আছে। এখানে এই যে কাজ চলছে দেখুন, ভ্যারাইটিস অফ ডিজাইন পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে। শেপ বলবেন, ওভেল আছে, পাড়া আছে, কোন আছে, ক্যাপসুল আছে। তো দাদা এই পাশে আরো অনেক মেশিন আছে।
চলো,
এই যে হচ্ছে এটাই আমার তার ছোল হয় এই মেশিনটাই, ঠিক আছে। এই মেশিনটায় আমার তার এবং পাইপ দুটোই ছোল হয়। আপনি যেরকম ভাবে বলবেন সেরকম ভাবে পেয়ে যাবেন, পাতলা থেকে পাতলা, সরু থেকে সরু গেজের পাইপের মধ্যে আমি ছোল করি, ঠিক আছে।
শুনতে পাচ্ছ কথাগুলা না খালি হু হু করে যাচ্ছ?
এদিকে আসো দাদা, আমার কাছে আর একটা বড় মেশিন আছে যেটা আপগ্রেডেড ভার্সন, সেটা হচ্ছে আপনার তারের জন্য, ঠিক আছে। হয়তো বোম্বেতে ফার্স্ট এটা আমার কাছেই আছে, তারপর ঠিক আছে। এই যে হচ্ছে এটা আমার তারের মেশিন, এটা হচ্ছে আপনার এর মধ্যে আমি তার ছোল করি, দেখছেন 0.10, 0.22, 0.25 mm এর তার এর মধ্যে আমি ছোল করে দিই পুরোপুরি।
তো এই মেশিনটা কি চালিয়ে দেখাতে পারবে?
হ্যাঁ নিশ্চয়ই চালিয়ে দেখাতে পারবো,
একটু দেখাও তো, এ তো নাহলে দোকানে গিয়ে বলবে খারাপ মেশিন।
না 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 একদম নিশ্চয়ই চালিয়ে দেখাতে পারবো।
এই দেখতে পেলে ঘুরছে কিরকম, হ্যাঁ? তা দোকানে যেত নাহলে বলবে খারাপ মেশিনগুলোকে দেখে দিয়েছে অমুক তুমুক যত সব হয়েছে। চলো এবার ওপাশে। বন্ধু, তোর দোকানে কতজন স্টাফ আছে একবার দেখিয়ে দে তো পুরোটা, নাহলে এই শালা দোকানে যে বলবে ওই দু তিনজনকে দেখলাম।
হ্যাঁ বলো দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চলে আয় রে। না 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 একদম না, সবাই চলে আয় রে বাবা।
তো দেখিয়ে দাও,
এই যে আমাদের পুরো স্টাফ এটা আছে, আরো স্টাফ আছে, সবাই কাজে ব্যস্ত আছে, ঠিক আছে।
হ্যাঁ যতজন খালি আছে একটু দেখিয়ে দে না।
যতজন খালি আছে সবাই এখানে আছে।
কি হলো মানে?
বলছি সেট এত বড় স্টাফ?
না তোমার মতো দুবো দেখবে একবারে, সব সময় আমার কথা তো শুনবে নি, নিজের দিমাগে চলবে।
সেটা আমি কি বলছি, সেটা আমি বলছি যে লোক আসবে কোনটা দিয়ে, তার অ্যাড্রেসটা দাও যে,
চুপ, তোমাকে কিছু বলতে হবে না। অ্যাড্রেস তো প্রথমেই দেখালাম, চলো আবার বড় করে দেখিয়ে দিচ্ছি।
সেটাই তো, নাহলে লোক খুঁজে পাবে কোথা দিয়ে।
হ্যাঁ সেটাই সব বলে দেবো একদম ভিডিও শেষে, চলো।
চলো।
দোকানের নাম হচ্ছে রাজকোট CNC পাড়া, ব্র্যান্ড অফ ভার্টিক্যাল, ঠিক আছে। আমার অ্যাড্রেস হচ্ছে 23/25 নম্বর কবি নিরাফ লেন, ওল্ড সাট্টাগালি, কালবাদেবী, মুম্বাই। আপনারা যদি আসতে চান বিজয় টচের পাশে, আর এদিকে সুরেশ মদ দোকান যেতে গিয়েও আমার দোকান পড়ে, ঠিক আছে।
আরেকটা কথা বলি, এই জায়গাটার মেন এই গলিটার নাম কি?
এই গলিটার নাম হচ্ছে সাট্টা গলি।
গুরুদেব তুমি এখানে এখানে কি করছো তুমি?
সেট পাড়ার দোকান দেখাতে নিয়ে এসছে।
এটা কি পাড়ার দোকান মানে? এখানে কটি লোক আছে? আগে যে পাড়ার দোকানটা নিয়ে গেলাম এটা কি খারাপ?
খুবই চুপ কর, এখানে পাড়ার ব্র্যান্ড, স্টাফ কতজনের জানো? 70, 60, 70 স্টাফ। চুপ কর একবার।
তাই নাকি মারা?
হ্যাঁ চুপ কর। ওই দেখ সেটকে পাড়া দেখাচ্ছে, চলা দিকে।
তাই নাকি? দেখি চকচক করছে কিন্তু। হ্যাঁ
হুম, কিরে তুই এসছু?
হ্যাঁ
তাহলে পাড়া হাতে নিয়ে দেখ, তোরা তো নিয়ে গেলি সেই ছাদা কানা লাইট নেই, দেখ পাড়াগুলো দেখ,
সত্যি তো গুরুদেব, দেখো কত সুন্দর।
পুরো তাকানো যাচ্ছে নি এত লাইট। ঠিক আছে বন্ধু, এই কটা পাড়ায় তাহলে আজকের মতো পার্সেল করে দে। হ্যাঁ আজকে আমার তো আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা, ঠিক আছে ঠিক আছে, এগুলো পার্সেল করে দাও।
হ্যাঁ প্যাকেট কর। হ্যাঁ চ আসি।
চলো দাদা।
হ্যাঁ, আর আমার এই যে এইটা কারিগর আর এইটা ছোকরা, এদেরকেই পাঠাবো পাড়া
হ্যাঁ হ্যাঁ আসো। আচ্ছা
দাদা
আনতে।
একদম একদম।
সিনিয়র গাড়ি করবো
ও আচ্ছা, এ আমার সিনিয়র কারিগর আর ওরই ছোকরা সিনিয়র ছোকরা কালো জাম, ঠিক আছে, এদেরকেই পাঠাবো পাড়াটারা আনতে।
আচ্ছা আচ্ছা ওকে, ঠিক আছে ঠিক আছে দাদা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তো আজকের মতো আসি তাহলে। হ্যাঁ তো পাড়া পেয়ে গেছি প্যাকেটে, চলো আসি। হ্যাঁ
চশমাটা খুলে দেখবো একবার।
সব চেক করলাম, সব জিনিস আগে চপ করে হ্যাঁ, পড়ে পড়ে একটা পড়ে গেছিলো, চেক করে।
হ্যাঁ ওয়েট করে পড়ে পড়ে একটা পড়েছিল নাকি? হ্যাঁ।